দুঃখ যদি জীবনে কখনো আসে, সইব দুজনে সেদিন পাশে যদি জীবন কখনো আসে, সইব দুজনে সেদিন পাশে পাশে। দুঃখকে
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আজকে একটা অন্যরকম রেসিপি করে দেখাচ্ছি, পাকা উচ্ছে রেসিপি। অনেকেই অনেক দিন উচ্ছে রেখে দিলে বা গাছ শুকিয়ে গেলে উচ্ছেগুলো হলুদ হয়ে যায়, তখন অনেকে ওই উচ্ছেগুলো খায় না, ফেলে দেয়। কিন্তু আমি আজকে এমন একটা রেসিপি করে দেখাচ্ছি, কেউ আর পাকা উচ্ছে ফেলে দেবে না। পাকা উচ্ছেকে দানা ফেলে দিয়ে ঠিক এইভাবে লম্বা লম্বা সরু সরু করে কেটে নিতে হবে। তার সঙ্গে দুটো আলু সরু সরু করে কেটে নিতে হবে। এবার এগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল গরম হয়ে যেতেই বেশ কিছু বড়ি ভেজে নেব। বড়িগুলোকে একটু তেলের উপরে দিয়ে ভালো করে আমি ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে, আমি একটা জায়গায় তুলে নিচ্ছি বড়িটা। আবার একটু তেল দিয়ে আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এদিকে উচ্ছে আলুটা ধোয়া হয়ে গিয়েছিল, তাই আগে উচ্ছেটা দিয়ে দিলাম। এমনিতেও একটু পাকা জিনিসের তিতোটা ভাব কম থাকে, তবুও একটু উচ্ছেটা হালকাভাবে আগে একটু ভেজে নিলাম। একটু হালকা ভাজা ভাজা হয়ে যেতে আলুগুলো দিয়ে দিলাম। আলু উচ্ছে একসঙ্গে ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে ভাজার পরে একটু লাল লাল হয়ে এলে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব। নুনটাকে দিয়ে আবার আর সবজিগুলো ভালো করে ভেজে নেব। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এরপরে আমি দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি চিড়ে নিয়েছিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিলাম। ভাজা ভাজা হয়ে এসছে। এক চিমটে হলুদ, একটু জিরে আর একটু ধনে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর একটা হচ্ছে, আমরা তরকারি করার সময় বড়ি দিই না, বেশ ঝোল ফুটে গেলে আলু সিদ্ধ হয়ে গেলে তখন নামাবার একটু আগে বড়ি দিই। কিন্তু এখানে তাই করব না, এখানে কষার সময় আমি বড়িটা দিয়ে দেব। মেন হচ্ছে বড়ির উপর নির্ভর করে তরকারিটা স্বাদ অনুযায়ী হবে। একটু নেড়ে চেড়ে নিয়েই অল্প করে জল দিয়ে দিলাম, কেন উচ্ছে আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, বেশি জল দিলে গলে যাবে। তা দিয়ে এবার ঢাকা দিয়ে দিয়েছি। দেখুন ফুটে উঠেছে, একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে আর একটু ফুটতে দিলাম। রস শুকনো হয়ে এলেই তারপরে দেখাচ্ছি।
পুরো শুকিয়ে আসতে একটু নাড়তেই দেখুন পুরো বড়িগুলো মাখো মাখো হয়ে গেছে। একটু ঘি ছড়িয়ে দিলেই রেডি হয়ে যাবে পাকা উচ্ছের তরকারি। তা বন্ধুরা, যদি এই রেসিপিটা ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, অনেক অনেক শেয়ার করবেন।
করবেন, অনেক শেয়ার করবেন।
কেউ যদি ফেসবুক থেকে দেখেন ফেসবুকটাকে একটা লাইক করে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউবটা সাবস্ক্রাইব করে দেবেন, সাথে থাকবেন। আর একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, মুখের স্বাদ একদম পাল্টে যাবে। তা আমি নামিয়ে নিয়েছি, নামিয়ে এই এই রকমভাবেই দেখতে হয়েছে দেখুন, আর খেতেও খুব ভালো হয়। তা আজ আসি বন্ধুরা, এই পর্যন্ত। ভালো থাকবেন, টাটা।